বক্সিং ডে টেস্টে বড় ইনিংস অজিদের, ভারতের প্রত্যাবর্তনের পথে কাটা স্মিথ। প্রথম সেশনে দুর্দান্ত অস্ট্রেলিয়া, দ্বিতীয় সেশনে সমানে সমানে লড়াই, শেষ সেশনে কামব্যাক ভারতীয় বোলারদের। বক্সিং ডে টেস্টের প্রথম দিন কপি বুক টেস্ট ক্রিকেটে দেখলেন মেলবোর্নের সাতাশি হাজার দর্শক। দিনের শেষে অজিদের স্কোর ছয় উইকেটে তিনশো এগারো রান। ভারতের ম্যাচে ফেরার আশায় জল ঢালতে ক্রিজে মরিয়া লড়াই করে চলেছেন স্টিভ স্মিথ। মেলবোর্নে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অজিরা। পিচে যে শুরুর দিকে বোলাররা একেবারে সাহায্য পাচ্ছিলেন না তেমন নয়, কিন্তু অস্ট্রেলিয়ার তরুণ ব্যাটার স্যাম কনস্টাস মেলবোর্নে শুরুটা দারুণ করেছেন। যে জাসপ্রীত বুমরা গোটা সিরিজে অজিদের ত্রাস হয়ে উঠেছেন। উনিশ বছর বয়সী কনস্টাস সোজা পাল্টা আক্রমণ করলেন সেই বুমরাকেই, যার ফলে শুরুতেই তছনছ হয়ে গেল ভারতীয় বোলিং। বুমরা সহ গোটা ভারতীয় বোলিং লাইন আপকে বেরোধক পেটালেন তিনি। হাফ সেঞ্চুরি করলেন মাত্র বাউন্ন বলে। কনস্টাস শেষমেশ পঁয়ষট্টি বলে ষাট রান করে ফেরেন জাদেজার বলে। অন্যদিকে ধৈর্য ধরে ভালো ইনিংস খেলে গেলেন উসমান খোয়াজাও। তিনি সাতষট্টি রান করে বুমরার শিকার হন। দুটি ওপেনারই শুরুটা দারুণ শুরু করে দিয়েছিলেন, তবে তাদের প্যাভিলিয়নে ফেরানোর পরও ভারত ম্যাচে ফিরতে পারেননি। এবার অজি ইনিংসের হাল ধরলেন ল্যাবুশেন এবং স্টিভ স্মিথ। অজি মিডল অর্ডারে দুই স্তম্ভ তিরাশি রানের জুটি গড়েন। ল্যাবুশেন যখন ব্যক্তিগত বাহাত্তর রানে ওয়াশিংটন সুন্দরের শিকার হলেন, তখন অস্ট্রেলিয়ার স্কোর তিন উইকেটে দুইশো সাঁইত্রিশ। এরপর থেকে কামব্যাক শুরু ভারতের। আগের তিন ম্যাচে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ানো ট্রাভিস হেড এদিন খাতাও খুলতে পারেননি, তাকে শূন্য রানে ফেরান বুমরা। মিচেল মার্শের সিরিজটা এমনিতেই ভালো যাচ্ছে না, তিনি এদিনও আউট হন চার রানে। অ্যালেক্স কেরি এবং স্মিথ অবশ্য ফের জুটি বেঁধে অস্ট্রেলিয়ার স্কোর তিনশোর কাছাকাছি পৌঁছে দেন। শেষ দিকে আকাশদীপ কেরিওকে ফিরিয়ে দেন, কিন্তু অন্য প্রান্ত থেকে একা সামলে রেখেছেন স্মিথ। দিনের শেষে অস্ট্রেলিয়ার স্কোর ছয় উইকেটে তিনশো এগারো। আটষট্টি রান করে খেলেছেন স্মিথ, অধিনায়ক কামিন্স খেলেছেন আট রান। এই মুহূর্তে বুমরাদের হাতে ছয় ওভারের পুরনো বল, ফলে কিছুটা হলেও সুইং রয়েছে। আগামীকাল অজিদের শেষ চার উইকেট দ্রুত তুলে নিতে পারলে এখনও ম্যাচে ফেরার সুযোগ রয়েছে ভারতের কাছে, তবে তাতে মূল বাধা হয়ে দাঁড়াতে পারেন স্টিভ স্মিথ।